আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে রান্না করব রুই মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে ঝোল। প্রথমে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। তারপর একটি কড়াইয়ের মধ্যে ভেজে ব্রাউন কালার করে নেব। যখন ব্রাউন কালার হয়ে যাবে মাছগুলো, তারপরে এক এক করে নামিয়ে নিব। এখানে একটি কড়াই বসিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নরম করে নেব যাতে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখন পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসবে, তারপরে দিয়ে দিব পরিমাণ মতন রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যাতে রসুনের গন্ধ চলে যায়। তারপরে যখন রসুন পেঁয়াজ ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দিতে হবে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে দেবো। এখানে আমি সব মশলা একসাথে নিয়ে নিয়েছি। তারপরে মধ্যে ঢেলে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত মেশানো না হবে নাড়াচাড়া করতেই থাকবো। তারপর দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে নেড়ে চেড়ে দেব। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, তারপরে দিয়ে দিব সিমগুলা। সিমগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে তরকারিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। যখন তরকারিটা কিছু সিদ্ধ হয়ে যাবে, তারপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব তরকারির সাথে। যখন মিশানো হয়ে যাবে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। যখন তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তারপরে দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে দেবো। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে বলক হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন তরকারিটা বলক আসবে, তারপরে দিয়ে দিব এক এক করে ভেজে রাখা মাছগুলা। মাছগুলা আস্তে আস্তে দিব যাতে ভেঙে না যায়। যখন মাছগুলো দেওয়া হয়ে যাবে, তারপরে কিছুক্ষণ জাল করব যাতে তরকারিটা ঘন হয়ে আসে। আর তরকারিটা ঘন হয়ে আসে বা সিদ্ধ হয়, অনেক মজা হয় তরকারিটা। যখন তরকারিটা মাখা মাখা হয়ে যাবে কিছুটা, তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। আগে থেকে ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তারপরে করব এখানে লাল শাক ভাজি। প্রথমে কড়ার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। যখন পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাবে বা নরম হয়ে আসবে, তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে দিয়ে দিব শাক। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব পেঁয়াজ রসুনের সাথে। মিশিয়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে নেড়ে চেড়ে দিতেই থাকবো। যখন শাকটা কিছুটা সিদ্ধ হয়ে আসবে বা পানি উঠে যাবে, পানিটা দিয়ে শাকটা সিদ্ধ করে নেব। যখন শাকটা সিদ্ধ হয়ে আসবে, শুকিয়ে যাবে পানিটা, তারপরে নেড়ে চেড়ে শাকটা নামিয়ে নেব।